Hello everyone, welcome to my channel. আশা করি আপনারা ভালো রয়েছেন। আজকে অনেক দিন পর আমি ফাইনালি বাড়ি থেকে বেরিয়েছি একটু কোথাও ঘুরতে যাওয়ার জন্য। হরর চ্যালেঞ্জ সব কিছুর পর একটা ইনফরমেটিভ ব্লগ আমি দিতে চলেছি। আপনারা শীতকালে এই সময়টায় যেখানে ক্রিসমাস আর newyear গ্যাপে যেখানে পুরো কলকাতা শহর ফেস্টিভ্যাল মানায়, আপনারা কিভাবে একটা দিন পুরো কাটাতে পারেন। তো আজকে আমাদের প্ল্যান রয়েছে তিনখানা জায়গায় যাওয়ার: Alipore jail museum, Alipore zoo আর park street, যেটা এখন প্রচণ্ড হাইপড হয়ে গেছে। আজকে ছিল প্রচণ্ড ভিড় আর ফার্স্ট ডেস্টিনেশনে পৌঁছে গেছি আলিপুর মিউজিয়ামে। টিকিট কাউন্টারে টিকিট কেটে এবার ভেতরে ঢুকবো।
এখানে এত ভিড় যে গার্ড বলছে সিকিউরিটিদের বাইরে এসেও ব্যাগ চেক করতে।
রোদের মধ্যে পুড়ে কিছুক্ষণ লাইন দিয়ে ফাইনালি ভেতরে ঢুকতে পেরেছিলাম আমরা। এই বিল্ডিংটা প্রায় 116 বছর পুরনো। হ্যাঁ, দেখে মনে হচ্ছে না, কারণ প্রচুর মেকওভার করা হয়েছে এটাকে, কিন্তু অ্যাকচুয়ালি এটা 116 বছর পুরনো। এটা আমি বলছি না, এটা গুগল বলছে, তাই আমিও বললাম। জেলে প্রথমে ঢুকেই একটা সুন্দর থেকে গার্ডেন দেখা যাবে, যেখানে ফেসবুক ইনস্টাগ্রামের একটা ভালো থেকে পোস্টার মতো দেখা যাবে। সেই গার্ডেনের সামনে দাঁড়িয়ে ছবি তুলে এন্ট্রি গেট দিয়ে এন্ট্রি করে ম্যাপ দেখে আমরা সোজা প্রথম সেল নাম্বারে চলে যাচ্ছি। এখানে অনেক ফেমাস ফ্রিডম ফাইটার্সদের রাখা হয়েছিল, তাদের কোন সেলে রাখা হয়েছে সেই ইনফরমেশন শুধু এখানে রয়েছে, দেয়ালের গায়েই লেখা। সামনে রয়েছে ফাঁসির মঞ্চ, Nehru cell, Netaji cell, Chittaranjan Das cell, আরও প্রচুর ফ্রিডম ফাইটার্সদের সেল। প্রথমে চলে যাচ্ছি আমরা ফাঁসির মঞ্চে। এটা হলো অটোপসি রুম, যার ভেতরটায় এখন কোনো অটোপসি আর হয় না। আর এইটা হলো সেই বিখ্যাত ফাঁসির মঞ্চ, দুজনকে একসাথে যেখানে ফাঁসি দেওয়া যাবে। এই ফাঁসির মঞ্চের ঠিক রাইট সাইডেই পুরো লিস্ট রয়েছে কাদের কাদেরকে এইখানে রাখা হয়েছে আলিপুর জেলে, আর তার পাশেই রয়েছে লিস্টটা কাদের কাদের ফাঁসি দেওয়া হয়েছিল, মানে ফেমাস ফ্রিডম ফাইটার্সদের মধ্যে কাদের কাদেরকে। এখানে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে প্রচুর সেল রয়েছে, তাই কোনোটা মিস যাতে না যায় একটু হেঁটে হেঁটে দেখতে হবে, তাহলে কিন্তু মিস হয়ে যাওয়ার চান্স থাকে। আর এখানে প্রত্যেকটাই খুবই ভালো করে মেনটেন রয়েছে, তাই মিস হয়ে গেলে কিন্তু মন খারাপ হবে আর রিগ্রেট হবে।
এইখানে যে সিঁড়ি দিয়ে ওপরে উঠছে, এর ওপরে রয়েছে নেতাজি আর চিত্তরঞ্জন দাসের সেল, কিন্তু সেখানে ফটো শুটিং অ্যালাউ নয়। একমাত্র এই দুটো সেলেই, মানে ওই বিল্ডিংটার ওই দুটো সেলেই শুধুমাত্র ফটো অ্যালাউ নয়, বাকি সবকটাতেই ফটো তুলতে পারো, ভিডিও তুলতে পারো, কিন্তু ওই দুটোতে কিছু করা যাবে না। এটার কোনো ক্লিয়ার রিজন গুগলে বা সিকিউরিটি গার্ড বলছে না, তাই কেউ জানলে কমেন্টে বলতে পারেন। বন্দীদের সেলের সামনে সামনে চলছে প্যাট্রিয়টিক সং পুরোনো দিনের। এই হচ্ছে নেহেরু সেল। এইখানে নেহেরু 80 দিন বন্দী ছিলেন। ব্রিটিশদের অত্যাচার সহ্য না করতে পেরে অনেক ফ্রিডম ফাইটার্সরাই এই সেলগুলোর মধ্যে সুইসাইড অ্যাটেম্প্ট করে, নিজেদের জীবন দিয়ে দেয় এই দেশের জন্য। নেহেরু মিউজিয়াম থেকে বেরিয়েই রয়েছে পুলিশ মিউজিয়াম, যার ভেতরে বিভিন্ন রকম কনস্পিরেসি থিওরি লেখা রয়েছে, কিভাবে বিভিন্ন রকম পুলিশদের মারা হয়েছিল। এখানে প্রচুর এক্সপেরিমেন্টাল জিনিসপত্র রাখা রয়েছে, যেরকম বন্দুক, বোমা, সেগুলো এক্সপেরিমেন্ট করে কিভাবে তৈরি করা হয়েছিল সেগুলো সম্পর্কে রয়েছে। প্রত্যেকটা রুমে ঢোকার আগেই দেয়ালের গায়ে কোন কনস্পিরেসি থিওরি আর কি ইউজ করা হয়েছিল সেটা লেখা রয়েছে, তার সাথে কোন সালে হয়েছিল সেটাও লেখা রয়েছে। বিভিন্ন রকম বোমার মধ্যে এই বুকের ভেতরে যে বোমাটা রয়েছে, বই বোমা, সেটা সবাইকে আশ্চর্য করে দিচ্ছে, কারণ এইটা একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে তৈরি করা হয়েছিল, কিন্তু এইটাকে বার্স্ট করতে দেয়া থেকেও আটকানো হয়েছিল। এই পুলিশ মিউজিয়ামের পাশেই প্রিজনার্স লাইফ ইন আন্দামান রয়েছে, যেইটা খুবই ভালো, কারণ এর ভেতরে স্ট্যাচুর মাধ্যমে বোঝানো রয়েছে কিভাবে ওইখানে কয়েদিরা জীবন কাটাতো। এখন আমরা হেঁটে যাচ্ছি নর্মাল কয়েদিদের যেখানে রাখা হতো। এখানের এক একটা সেল কিন্তু প্রচণ্ড বড় বড়। আন্দামানের ওই সেলটার পাশেই রয়েছে একটা গলি, সেখান দিয়ে সোজা চলে গেলেই পুরোনো দিনের কয়েনের মডেল পাওয়া যাবে, সঙ্গে ওমেন মুভমেন্টের জায়গাটা এটা।
এই রুমটার পাশেই প্রজেকশন রুম রয়েছে, যেখানে কন্টিনিউয়াসলি প্রজেকশন হয়ে যাচ্ছে। এই রুমটা কিন্তু এয়ার কন্ডিশনড। আর এই হলো সেই মূর্তিগুলো, প্রথমটা সিলভারের, পরেরটা রয়েছে একটা চলচ্চিত্রের, তারপরে একটা রয়েছে কপারের। এইটা হলো ইন্টারোগেশন রুম। ইন্টারোগেশন রুমটা খালি ছিল, তাই বাইরে থেকেই ভালো করে দেখা যাচ্ছিল। ইন্টারোগেশন রুম থেকে বেরিয়ে এক পাশে রয়েছে লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার জায়গা, যেটা আমরা দেখিনি কারণ এটা 6টা 7টার দিকে হয়, তো ততক্ষণ আমরা এখানে থাকবো না, কারণ আমরা আরও কয়েকটা জায়গা দেখব এই মিউজিয়ামটার পর। এই জায়গাটা রয়েছে ওমেন মুভমেন্টের জায়গাটা। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলেই ওমেন মুভমেন্টের সব কটা জিনিসপত্র লেখা রয়েছে। তাছাড়াও এখানে কমিক্সের মাধ্যমে ফ্রিডম স্ট্রাগল বোঝানোর চেষ্টা করানো হয়েছে। এই মুহূর্তে যেই রুমে ঢুকেছি সেই রুমটা একটু খালি খালি রয়েছে, তাই এটা ভালো করে ঘুরে দেখছিলাম। এখানে যার মূর্তি দেখতে পাচ্ছেন তার সামনে ফুল সুন্দর করে রাখা রয়েছে। এখান থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি এই রুমটায়, যেখানে বিভিন্ন রকম রাজাদের কন্ট্রিবিউশন সম্পর্কে লেখা রয়েছে এই ফ্রিডম স্ট্রাগলে। এর পাশের রুমটায় রয়েছে আদিবাসীদের রেভলিউশন সম্পর্কে, ফ্রিডম স্ট্রাগলে যোগ দেওয়া সম্পর্কে। এই রুমটা থেকে ঠিক বেরিয়েই বিভিন্ন রকম বারান্দার মতো জায়গা পড়ছে, যেখান থেকে পুরো মিউজিয়ামটা উঁচু থেকে দেখা যাচ্ছে। ফাইনালি যেই রুমটার কথা বলছিলাম সমানে, সেই রুমটায় এসে পৌঁছেছি, ওমেন ফ্রিডম ফাইটার্সদের রুমটাতে। তখনকার দিনেও মেয়েদের একটা বড় কন্ট্রিবিউশন ছিল এই ফ্রিডম স্ট্রাগলে। এইখানে লাইনে দাঁড়িয়ে রোদে আরও মুখ পুড়িয়ে ফাইনালি এইখানে ঢুকলাম। এইটার ভেতরে বিভিন্ন রকম পুরোনো দিনের ছবি পেন্ট করা রয়েছে, সেগুলো কিরম দেখতে ছিল সেগুলো ছবি রয়েছে, আর কয়েকটা মডেলও রয়েছে যেগুলো সবকটাই অ্যান্টিক। এই রুমটায় রয়েছে প্রচুর ছবি জেলখানার, আর পাশেই একটা জায়গা রয়েছে যেখানে দেখছিলাম হেডফোন দিয়ে লোকে কি একটা শোনার চেষ্টা করছে। তো আমিও হেডফোন দিয়ে শুনে দেখি একজন ভদ্রলোক স্টোরির মতো একটা জিনিস বলছেন। আমরা পুরো মিউজিয়ামটা ভালো করে দেখেছি। ভালো করে মিউজিয়াম দেখতে গেলে মোটামুটি 2 ঘন্টা মতো সময় লাগবে। আর এর ভেতরে খাবার অ্যালাউড নয়। তো ওপরে দেখছেন এক্সিট গেটের ওপরে রয়েছে ক্যাফেটেরিয়া, আমরা সেখানে অবশ্য খাইনি।
গাড়িতে উঠে মা কেক এনেছিল, তো সেই কেক খাচ্ছি। শীতকালে কেক খাবো না এটা কখনো হতে পারে? কেকটা ভ্যানিলা ফ্লেভারের ছিল, আর যেটা খুবই ভালো লাগে আমার। এরপরে আমরা লাঞ্চের জন্য প্রথমে চলে যাচ্ছিলাম জুতে। আমরা যেহেতু গাড়ি করে এসেছিলাম, মিউজিয়াম থেকে খুব একটা বেশি দেরি হয়নি জুতে পৌঁছাতে, 10 মিনিটে পৌঁছে গেছিলাম। টিকিট কাউন্টারের টিকিট কেটে জুওলজিক্যাল গার্ডেনটার ভেতরে ঢুকলাম। এখানে টিকিট প্রাইসেস রয়েছে। আমরা জুতেই লাঞ্চ করার সিদ্ধান্ত নিয়েছিলাম, তো এখানে ভালো থেকে একটা রেস্টুরেন্ট মতো খুঁজছিলাম। আমি জুতে আমার জীবনে এই সেকেন্ড টাইম আসছি। এখানে নাকি অনেকগুলো নিউ আপডেটস হয়েছে, সেগুলো মেনলি দেখতে এসেছি। একটা ভালো থেকে রেস্টুরেন্ট পেয়েছি, এটা হচ্ছে স্কুপ। এখানে আমরা অর্ডার দিয়েছিলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন এক প্লেট। এক প্লেটেই অনেকটা কোয়ান্টিটি ছিল আর এটা খেতে দুর্দান্ত ছিল। ফ্রাইড রাইসটা খুবই ভালো ছিল আর চিলি চিকেনটা বেশ জুসি ছিল, আর খিদে পেয়েছিল বলে ভালোও লাগছিল। আমরা স্কুপে বসে খাচ্ছিলাম, এখানকার অ্যাম্বিয়েন্সটাও খুবই ভালো ছিল। এইবার আমরা চলে যাচ্ছিলাম বিভিন্ন রকম জন্তু জানোয়ার দেখতে। এই যে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু লেমুর দৌড়ে দৌড়ে যাচ্ছে, দেখতে পেয়েছেন? এখানে কিন্তু প্রত্যেকটা প্রাণী খেলা দেখাচ্ছিল বিভিন্ন রকম। যখন আমরা এসেছিলাম, আমরা প্রায় 3টে নাগাদ এখানে পৌঁছেছিলাম। এই খাঁচাটায় অনেক খোঁজাখুঁজির পর কুমির দেখতে পেয়েছিলাম, যেটা দেখে মনে হচ্ছিল মরে গেছিল, কিন্তু তারপর বুঝলাম না, ওটা শুয়ে রোদ পোয়াচ্ছে। তারপরে গেছিলাম রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচায়। এই রয়্যাল বেঙ্গল টাইগার অনেক রোগা ছিল, দেখে মনে হচ্ছিল যেন ভালো করে খেতে পায় না। এই টাইগারের কেজের পাশেই রয়েছে একটা বিল্ডিং মতো, যেখানের ভেতরটা পুরো অন্ধকার। আমরা ভেবেছিলাম ভেতরে বোধহয় প্যাঁচা থাকবে, কিন্তু প্যাঁচা ছাড়া প্রচুর প্রাণী ছিল যেগুলো অন্ধকারেই দেখা যায়। খুব কষ্ট করে করে আমরা দেখেছিলাম। পর্কিউপাইন্স এরকম জাতীয় প্রচুর প্রাণী ছিল এই ভেতরে। এইটা ইয়েলো অ্যানাকন্ডার কেজ ছিল, আর এখানে খুব কষ্ট করে এই অ্যানাকন্ডা দেখতে পেয়েছিলাম। এই ভিডিও জুম করে আমি দেখাচ্ছি, আপনারা ক্যামেরায় কতটা ভালো এসছে আমি জানি না, কিন্তু প্রায় দেখাই যাচ্ছিল না। ওই হাত বরাবর দেখুন, ওখানে দেখতে পাবেন। এরপরে চলে গেছিলাম ফ্রেশ ওয়াটার ক্রোকোডাইলের কেজে, যেখানে প্রচুর ক্রোকোডাইল ছিল। এরপরে চলে গেছিলাম ডিয়ার জোনে।
এইটা হলো জায়ান্ট টার্টেলের কেজ, ওই যে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে চলছে। নিউ আপডেটসের মধ্যে এইটা একটা রয়েছে, এছাড়াও একটা রয়েছে যেটা সবচেয়ে বেশি হাইপড এখানে। একটা তো এই মাইগ্রেটরি কেজের বার্ড, সেটা বন্ধ হয়ে গেছিলো। আর তাছাড়া রয়েছে জিরাফ জোন। এখানে যে প্রাণীটা দেখছেন এটা ক্রোকোডাইল আর লিজার্ডের ফিউশন। নামটা ঠিক মনে নেই আমার, কেউ জানলে কমেন্টে জানাতে পারেন। এটা কিন্তু টিকটিকির থেকেও বেশি তাড়াতাড়ি দৌড়ায়। এখানে রয়েছে আরও কিছু লেমুর। এটা ছিল জেব্রার খাঁচা, যেখানে প্রচুরগুলো জেব্রা রয়েছে। আর এর পাশেই রয়েছে, এর পেছনেই রয়েছে শিম্পাঞ্জির জায়গা। কিছুক্ষণ ওয়েট করার পর দেখি দুখানা শিম্পাঞ্জি বেরিয়ে এসছে আর তারা খেলা দেখাচ্ছিল। গুগল ম্যাপ ঘেঁটে আর অনেক জিজ্ঞাসা করার পর ফাইনালি আমরা খুঁজে পেয়েছিলাম জিরাফ ওয়ার্ল্ড। আর এখানে জিরাফের দৌড় দেখে আমার পুরো মুড ভালো হয়ে গেছিলো। এখানে দুটো জিরাফ সমানে আমাদের খেলা দেখিয়ে যাচ্ছিল, একজন আবার তাকে খেতেও দিচ্ছিল, যদিও এটা নিষেধ এখানে করা। আলিপুর জু একমাত্র ইস্টার্ন জোনের জু যেখানে জিরাফ রয়েছে। জু থেকে বেরোতে বেরোতে আমাদের 5:30 বেজে যায়। তারপর আমরা রিফ্রেশমেন্টের জন্য একটা জায়গা খুঁজি আর ভাবি বাইপাস ধাবায় যাব। বাইপাস ধাবায় আমরা একটু রিফ্রেশ হয়ে ডেজার্ট টাইপের একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করতে চলেছি। মা অর্ডার দিয়েছিল hot gulab jamun with vanilla ice cream, আর আমি দিয়েছিলাম brownie with vanilla ice cream. এটা আমার অনেক দিন ধরেই ট্রাই করার ইচ্ছা ছিল। আমি মায়ের থেকে একটু hot gulab jamun with ice cream খেয়েছিলাম, এটাও আমার খুবই ভালো লেগেছিল। হট গোলাপ জামুন আর আইসক্রিমের ঠান্ডাটা দুজনকে ব্যালেন্স করে একটা দুর্দান্ত ফ্লেভার দিচ্ছিল। তারপরে আমি আমার অর্ডার দেওয়াটা মানে ব্রাউনি উইথ আইসক্রিমটা টেস্ট করতে চলেছি। এইটা দুটোর মধ্যে ব্রাউনি উইথ আইসক্রিমটা হচ্ছে উইনার। এটা আমার ওর থেকেও ভালো লেগেছিলো, মায়ের মতেও তাই। এটা এতটা সফট ছিল। এরপরে চলে গেছিলাম লাস্ট ডেস্টিনেশনে, মানে পার্ক স্ট্রিটে লাইট দেখার জন্য। প্রথমে চলে যাচ্ছি যেখানে ক্রিসমাস ফেস্টিভ্যাল হচ্ছে, মানে অ্যালেন পার্কে। পার্ক স্ট্রিটের মোড় থেকে 10-12 মিনিট হাঁটলেই পড়বে এই অ্যালেন পার্ক। এর ভেতরে কনসার্ট হচ্ছিল আর একজন মাউথ অর্গ্যান বাজাচ্ছিল, সেটা দূর থেকে শোনাচ্ছিল। এর ভেতরটা প্রচণ্ড সুন্দর করে সাজিয়েছিল অ্যালেন পার্কের ভেতরটা। আমরা কনসার্টের জায়গাটায় চলে যাচ্ছিলাম, সেখানটা কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা প্রোগ্রাম দেখলাম।
এর পাশেই ছিল বিভিন্ন রকম কেক শপ, যেখান থেকে আমার আর কেক খাওয়ার মুড ছিল না, কিন্তু সামনেই দেখলাম চিকেন স্প্রিং রোল করছে, তো সেটা একটা নিয়ে আমি আর মা টেস্ট করলাম। এখানে দুটো দিচ্ছে 80 টাকায়। আমার যেরকম এক্সপেকটেশন ছিল এটা তার কাছে কিছুই নয়, মানে এটা অতটা ভালো খেতে ছিল না, শক্ত ছিল, ক্রাঞ্চিনেস অত ছিল না, অনেক আগে থেকে করে রেখেছিল এটা বোঝা যাচ্ছিল। এরিয়া থেকে বেরিয়েই জিসাস ক্রাইস্ট আর্থের একটা মডেল মতো করেছে। তারপর অ্যালেন পার্ক থেকে বেরিয়ে আমরা হেঁটে পুরো পার্ক স্ট্রিট মোড়টা ঘুরে ঘুরে দেখছিলাম। পার্ক স্ট্রিটের পুরো মোড়টা ক্রিসমাস ফেস্টিভ্যাল আর newyear ফেস্টিভ্যালের জন্য খুবই ভালো করে সাজিয়েছে, পুরো রাস্তা চাঁদোয়ার মতো করে লাইট দিয়ে সাজিয়েছে। এর পাশেই বাঁদরের শো দেখাচ্ছিল একজন, হাত মিলিয়ে দেখতে পারেন বাঁদরের সাথে 10 টাকার বিনিময়। বাঁদরটা আবার সোয়েটারও পরেছিল। আমরা গেছিলাম 29 তারিখে, 31 তারিখ newyear ইভে এইখানে নাকি এর থেকেও বড় একটা অনুষ্ঠান হতে চলেছে, মানে মহা কনসার্ট আর কি। আজকে আমরা প্ল্যান করলাম ডিনারটাও বাইরে করব, কিন্তু সেই মুহূর্তে পেটে জায়গা ছিল না বলে আমরা প্যাক করিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা চলে গেছিলাম এরপর দেশপ্রিয় পার্কের ওদের আউটলেটটায়, যেখান থেকে আমরা ডিনারটা প্যাক করিয়ে নিয়েছিলাম। আর এরপর আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে, সেখানে গিয়ে ভিডিওটা এন্ডিং করব।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, পা পুরো ব্যথা হয়ে গেছে। আজকে 10 দিনের হাঁটা একসাথে হেঁটেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ডিনারের রিভিউটা আসছে একটা শর্টসে, কারণ এত বড় ভিডিও আর করার আমার ক্ষমতা থাকবে না। তো bye bye, see you in next video.